আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, জানিয়ে দিচ্ছি মুক্তিযুদ্ধ বিষয়ে গুরুত্বপূর্ণ খবর রয়েছে। অর্ধেক মুক্তিযোদ্ধা সনদ যাচাই বাছাই শেষ, গরমিল ৪ শতাংশে। বিস্তারিত রয়েছে, মুক্তিযোদ্ধা কোটায় সরকারি চাকরিতে আছেন ৯০,০৯১ জন। তাদের মধ্যে ৫২,০০০ জনের সনদ যাচাই শেষ করেছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। ৪% সনদে গরমিল পাওয়া গেছে। যাদের সনদে গরমিল পাওয়া যাবে, নিয়োগকারী মন্ত্রণালয় তাদের কাছে তথ্য প্রমাণসহ ব্যাখ্যা চাইবে। সূত্র বলছে, যারা যৌক্তিক কারণ দেখাতে পারবেন তাদের মুক্তিযোদ্ধা সনদ বৈধ বলে গণ্য করা হবে। তথ্য প্রমাণ দেখাতে না পারলে সেগুলো ভুয়া হিসেবে চিহ্নিত করে চাকরি থেকে অপসারণের পাশাপাশি তাদের বিরুদ্ধে ফৌজদারি ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া ভুয়া সনদে চাকরির পর বেতন ভাতা বাবদ প্রাপ্য অর্থ ফেরত নেওয়া হবে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর দায়িত্ব নেওয়া অন্তর্বর্তী সরকারের মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক আজম গত বছরের আগস্টে মুক্তিযোদ্ধা কোটার চাকরিধারীদের তালিকা করার নির্দেশনা দেন। এরপর মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় মুক্তিযোদ্ধা কোটায় চাকরিরতদের তথ্য জানাতে সকল মন্ত্রণালয় ও বিভাগকে চিঠি দেয় সব সরকারি দপ্তরে। তথ্য অনুযায়ী মুক্তিযোদ্ধা কোটায় চাকরি নেয়া ৯০,০৯১ জন বর্তমানে কর্মরত আছেন। সূত্র জানায়, গত বৃহস্পতিবার পর্যন্ত প্রায় ৫২,০০০ জনের মুক্তিযোদ্ধার সনদ সংক্রান্ত তথ্য যাচাই শেষ করেছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। তাদের মধ্যে ২,১১২ জনের সনদে গরমিল পাওয়া গেছে, যা ৪ শতাংশেরও কিছু বেশি। পুরো তালিকা যাচাই শেষ করে এ বিষয়ে প্রতিবেদন তৈরি করবে মন্ত্রণালয়। সনদ যাচাইয়ের সঙ্গে সম্পৃক্ত একজন কর্মকর্তা বলেন, প্রায় অর্ধেক সনদ যাচাই শেষে তাদের ধারণা ৪ শতাংশের কিছু বেশি সনদে গরমিল পাওয়া যাবে। তবে সকল সনদ ভুয়া নয়, কেউ কেউ ভুল তথ্য দিয়েছেন। কারো কারো কোনো তথ্য সমন্বিত তালিকার তথ্যউপাত্তের সঙ্গে শতভাগ মিলছে না। যাদের নাম কোনো তালিকাতেই পাওয়া যায়নি সেগুলো অবশ্যই ভুয়া। তথ্য গরমিল থাকা সবাইকেই নিয়োগকারী মন্ত্রণালয়ের মাধ্যমে ব্যাখ্যা দিতে বলা হবে। মুক্তিযোদ্ধাদের ৩৪ ধরনের গেজেটের সরকারি স্বীকৃতি রয়েছে। এগুলো হলো বেসামরিক গেজেট, শহীদ বেসামরিক গেজেট, সশস্ত্র বাহিনী শহীদ গেজেট, শহীদ বিজিবি গেজেট, শহীদ পুলিশ গেজেট, যুদ্ধাহত গেজেট, খেতাবপ্রাপ্ত গেজেট, মুজিবনগর গেজেট, বিসিএস ধারণগত জ্যেষ্ঠতা প্রাপ্ত কর্মকর্তা গেজেট, বিসিএস গেজেট, সেনাবাহিনী গেজেট, বিমান বাহিনী গেজেট, নৌবাহিনী গেজেট, নৌ কমান্ডো গেজেট, বিজিবি গেজেট, police বাহিনী গেজেট, আনসার বাহিনী গেজেট, স্বাধীন বাংলা বেতার শব্দ সৈনিক গেজেট, বীরাঙ্গনা গেজেট, স্বাধীন বাংলা ফুটবল দল গেজেট, ন্যাপ কমিউনিস্ট পার্টি ছাত্র ইউনিয়ন বিশেষ গেরিলা বাহিনী গেজেট, লাল মুক্তিবার্তা, লাল মুক্তিবার্তা স্মরণীয় যারা বরণীয় যারা মুক্তিযোদ্ধাদের ভারতীয় তালিকা, সেনা, নৌ ও বিমান বাহিনী মুক্তিযোদ্ধাদের ভারতীয় তালিকা পদ্মা, মুক্তিযোদ্ধাদের ভারতীয় তালিকা মেঘনা, যুদ্ধাহত পঙ্গু বর্ডার গার্ড বাংলাদেশ, যুদ্ধাহত বর্ডার গার্ড বাংলাদেশ গেজেট, মুক্তিযোদ্ধাদের ভারতীয় তালিকা সেক্টর, বিশ্রামগঞ্জ হাসপাতালে নিয়োজিত বা দায়িত্ব পালনকারী মুক্তিযোদ্ধা গেজেট, যুদ্ধাহত সেনা গেজেট, প্রবাসে বিশ্ব জনমত গেজেট, যুদ্ধাহত নৌবাহিনী গেজেট এবং যুদ্ধাহত বিমান বাহিনী গেজেট। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা বলেন, ১৫০ জনের সনদ কোনো গেজেটেই পাওয়া যায়নি। তাদের ধারণা এ সকল সনদ ভুয়া। অনেকের সনদ তাদের দেয়া তথ্য অনুযায়ী সংশ্লিষ্ট গেজেটে পাওয়া যায়নি। অনেকের মা বাবার নাম ভুল পাওয়া গেছে। সমন্বিত তালিকায় নাম থাকলেও অনেকের নাম মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেমে MIS নেই। কিছু নাম MIS এ থাকলেও সমন্বিত তালিকায় পাওয়া যায়নি। গেজেট বাতিল হবার পর হয়তো সমন্বিত তালিকা থেকে সেসব নাম বাদ দেওয়া হয়নি। সূত্র জানায়, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের ২২ কর্মকর্তা এখন সনদ যাচাই করছেন। তাড়াতাড়ি এই প্রক্রিয়া শেষ করতে সবাইকে প্রতিদিন ১০০ করে সনদ যাচাইয়ের নির্দেশনা দেওয়া হয়েছে। সনদ যাচাই সম্পৃক্ত এক কর্মকর্তা বলেন, মুক্তিযোদ্ধা কোটায় চাকরিরতদের মধ্যে এখন সব থেকে বেশি আছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হিসেবে। এরপরে পুলিশে ভুয়া মুক্তিযোদ্ধা সনদে ব্যাংকে চাকরি নেওয়ার হার বেশি পাওয়া গেছে। তারপরেও পুলিশে পুরো তালিকা যাচাই শেষে এ বিষয়ে নির্দিষ্ট করে বলা যাবে। তালিকা যাচাইয়ের পর তা সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে পাঠানো হবে জানিয়ে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সচিব ইসরাত চৌধুরী বলেন, নিয়োগকারী মন্ত্রণালয় বিভাগ আইন অনুযায়ী ব্যবস্থা নেবে। তিনি বলেছেন, আমরা কাজ করছি, নিয়মিত কাজের পাশাপাশি কর্মকর্তারা এই কাজ করছেন। কবে শেষ করা হবে সে সময় বেঁধে দেওয়া হয়নি। আশা করি খুব তাড়াতাড়ি শেষ করতে পারবো। এ ছিল সুপ্রিয় বন্ধুরা আমাদের IT TV news বিডির মুক্তিযুদ্ধ বিষয়ক গুরুত্বপূর্ণ সংবাদটি। পরবর্তীতে মুক্তিযুদ্ধ বিষয়ক আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। বেল বাটনে ক্লিক করার ফলে সকল ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন।